বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে জানালো NTRCA. প্রকাশিত হয়েছে খবরটা উনত্রিশ April দুই হাজার চব্বিশ পাঁচটা চব্বিশ পিএম এর সঙ্গে থাকুন, বিস্তারিত পরে শোনাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ চলছে। আগামী নয় মে পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আবেদন যাচাই বাছাই করা হবে। সবকিছু ঠিক থাকলে মে মাসেই নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। সোমবার উনত্রিশ April বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা নেই। ফলে দশ মে আবেদনের টাকা পরিশোধের পরপরই টেলিটকের মাধ্যমে আবেদন যাচাই বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। এই প্রক্রিয়া শেষ করতে দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। এরপর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে NTRCA এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা নেই। মে মাসের মধ্যে প্রাথমিক সুপারিশ করতে আমরা চেষ্টা করব। এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে school অ্যান্ড college পদ সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশত ছিয়াশি, madrasha ও কারিগরি প্রতিষ্ঠান তেপ্পান্ন হাজার চারশত পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো এ পর্যন্ত the daily ক্যাম্পাসের সংবাদটা শেষ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।